ঘুরে এলাম কল্যাণীর সতী মায়ের মন্দির। গিয়েছিলাম একটা বিয়ের অনুষ্ঠান, সেখান থেকে পরের দিন আমরা সতীমার মন্দিরে গেলাম। যখনই কল্যাণী আসি তখনই চেষ্টা করি মায়ের মন্দির দর্শন করার। এই ডালিম গাছটার নিচে মায়ের সমাধি আছে, এখানেই পুজো হয়। বলে নাকি এই ডালিম গাছটায় যে পাতা আছে সারা বছর নাকি সবুজ থাকে। শীতকাল বা চৈত্র মাসের দিকে এখানে পাতা নাকি ঝরে যায় না, 12 মাস একই রকম থাকে। এখানে আবার দোল পূর্ণিমার সময় বিশাল মেলা হয় এক মাস ধরে। তখন তো এখানে ঢোকার উপায় থাকে না, এত লোক আর এত ভিড় হয়। সকালে এসেছিলাম বলে আমরাও একটু পুজো দিয়ে নিলাম। ঠাকুরমশাই পুজো করে দিলেন। এখানে খই আর বাতাসা হচ্ছে মেইন প্রসাদ। আর সব থেকে ভালো জিনিস যেটা, দক্ষিণা নিয়ে কোনো ডিমান্ড নেই। তোমার যা মনে ইচ্ছে তাই দাও, আর প্রণামী বাক্সে ফেলে দাও। পুরোহিত মশাইয়ের কোনো রকম চাহিদা নেই। এর পাশে আছে ধূপকাঠি জ্বালানোর জন্য জায়গা। আর দূরে সুন্দর করে এখন ঢোকার ব্যবস্থা করে দিয়েছে। আগে তো কেবলমাত্র ডালিম গাছটা ছিল, আর ওই দূরে একটা মন্দির আছে, এই যে এই পুরনো মন্দিরটা, এটাই ছিল।
পরমহংস। হ্যাঁ, সে ঘাট তো দেখতেই পাচ্ছি না, বলছে অনেক দূরে।
এখন তো অনেক সুন্দর করে সাজিয়ে দিয়েছে মন্দিরটাকে। খুব ভালো লাগলো, অনেকদিন পর গেলাম আমরা। পুজো দিয়েও শান্তি হলো সকালবেলায়। আর খুব জাগ্রত ঠাকুর।